আজ কোথায় যাচ্ছিস?
বাইরে।
কি করতে?
বন্ধুর সাথে।
কিন্তু আজ তো বাবার বার্থডে, আমরা তো লাঞ্চে যেতাম।
প্লিজ দিদি, এবার একটু সামলে নে।
আর যদি বাবা জিজ্ঞাসা করে তাহলে কি বলবো?
তুই বলবি যে পায়েলের সাথে ঘুরতে গেছে।
একটু বেশি বড় হয়ে গেছিস না তুই?
প্লিজ একটু সামলে নে।
তাহলে বাবার বার্থডে কি হবে?
আমি বাবাকে ফোনে উইশ করে দেবো। বাই।
স্যার, আপনার বিল। ঠিক আছে। শোনো, বিলটা পে করে দাও।
আমার কাছে তো টাকা নেই।
মানে? আরে চারশো টাকাই তো হয়েছে, ছোট বিল, দিয়ে দাও।
রাহুল, প্ল্যান তো তুমি বানিয়েছো, তাই জন্য আমি টাকা আনিনি। কেন, তোমার কাছে টাকা নেই?
হ্যাঁ, আমার কাছে আছে, বাট ওই দু আড়াই হাজার টাকার মতো। ওটা তো আমি হোটেলের জন্য রেখেছি, হোটেলে দিতে হবে।
হোটেল না হয় আমরা অন্য কোনো দিন চলে যাব, আজকে তো বিলটা পে করে দাও।
আরে না না, আজকেই হোটেলে যাবো। এত কষ্ট করে আমি এই সিনটা তৈরি করলাম। তুমি একটা কাজ করো, তুমি তোমার কোনো একটা বন্ধুকে ফোন করে বলো টাকা পাঠিয়ে দিতে, অনলাইন করে দেবে।